দর্শক, আপনারা দেখছেন cbangla, আর এই মুহূর্তে আমি আছি সাইদুল। একদিকে নওশাদ সিদ্দিকী গ্রেপ্তার আর একদিকে পার্লামেন্টে বিল পাস হয়েছে। কোনো নেতা বলো, এমপি বলো, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী তিরিশ দিন জেল খাটলে তার পদ খালিশ হয়ে যাবে, তার পদে কোনো নাম থাকবে না, তাকে ইস্তফা দিতে হবে। ইস্তফা না দিলে একত্রিশ তারিখের মধ্যে তাকে একদম ইস্তফা এবং তাকে অবসান করা হবে, এমনটাই কিন্তু সরাসরি বার্তা দিয়েছেন নরেন্দ্র মোদী এবং কেন্দ্র সরকার থেকে। এবং আজকে যে বিল পাস হয়েছে পার্লামেন্টে, একদিকে নওশাদ গ্রেপ্তার, একদিকে আর এক বিল পাস, এটা নিয়ে কিন্তু চর্চা হচ্ছে গোটা ভারতবর্ষ জুড়ে। এইবারে কেন্দ্র সরকার একেবারে বিল পাস করেছে পার্লামেন্টে, আজই বিল পাস হলো যে তিরিশ দিনের মধ্যে যে এমপি হোক, এমএলএ হোক, মুখ্যমন্ত্রী হোক, প্রধানমন্ত্রী হোক, যারা তিন মাস তিরিশ দিন জেল খাটবে, যদি তিরিশ দিন গ্রেপ্তার থাকে তাহলে তার খালিশ হয়ে যাবে পদের থেকে। এবং এই নিয়ে কড়া বার্তা, এবং যে নওশাদ সিদ্দিকী গ্রেপ্তার এবং নওশাদ সিদ্দিকীকে একটা পুলিশ সিম্পল সিম্পল ড্রেসে থাকা একটা পুলিশ একেবারে নওশাদ সিদ্দিকীকে ঘুষি মারা হয়, একাধিক জায়গায় আহত করা হয়, এই দাবি করছে নওশাদ সিদ্দিকী। এই নিয়ে আরও প্রশ্ন রয়ে যাচ্ছে, নওশাদ সিদ্দিকী আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী যখনই এসআইআর এসআইআর নিয়ে যখন প্রতিবাদ করতে লাভে তখনই নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হয়, নওশাদ সিদ্দিকীকে লঞ্চিত বঞ্চিত করা হয়, নওশাদ সিদ্দিকীকে সভা বাতিল করা হয়, এমনটাই কিন্তু আমরা দেখেছি। কিন্তু এর আগে আমরা দেখেছিলাম শুভেন্দু অধিকারী মহাশয় যদি কোনো সভা করে, তৃণমূল কংগ্রেস যদি কোনো সভা করে, এসআইআর নিয়ে যদি মুখ্যমন্ত্রী যদি কথা বলতে পারে, সেই সব দিকে কিন্তু পুলিশের বাধা নেই। এটা কিন্তু রাজনীতি মহলে আরও বিশেষ করে যারা রাজনীতিরা আছে, আরও বিরোধীর যারা রাজনীতির নেতারা আছে, তারা দাবি করছে নওশাদ সিদ্দিকীকে কেন বাধা দেওয়া হয়। এই যে নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার নিয়ে একেবারে ভাঙড় জুড়ে একাধিক জায়গায় কিন্তু আন্দোলন প্রতিবাদ করতে লেগেছে এবং আন্দোলন করতে লেগেছে। আগামীকাল কিন্তু নওশাদ সিদ্দিকীকে ব্যাংশন কোর্টে কিন্তু ওঠাতে চলেছে এবং ব্যাংশন কোর্টে তার রায় আছে নওশাদ সিদ্দিকী কি ছাড়া পাবে কি ছাড়া পাচ্ছে না। একদিকে যে তিরিশ দিন জেল খাটলে মন্ত্রী পদ এবং এমএলএ পদ, তোমার প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী পদ যারা আছেন, মুখ্যমন্ত্রীরও যদি তিরিশ দিন জেল খাটে তার একত্রিশের মাথায় কিন্তু তাকে ইস্তফা দিতে হবে, না তো দল থেকে এবং ওই যে পদ থেকে খালিশ হয়ে যাবে, এমনটাই কিন্তু বার্তা, বিল পাস হয়ে গেছে। এই তাহলে কি নওশাদ সিদ্দিকী যদি তিরিশ দিন যদি জেল খাটা হয় এবং তিরিশ দিন যদি নওশাদ সিদ্দিকী যদি জেলে রাখা হয়, তাহলে কি নওশাদ সিদ্দিকীর এমএলএ পদ কি খালিশ হতে চলেছে? এটা কিন্তু বড় প্রশ্ন হয়ে যাচ্ছে। নওশাদ সিদ্দিকী যখন গ্রেপ্তার হয়েছে ঠিক তিনটে নাগাদ, তারপরে কিন্তু এই বিল পাস হয়েছে এবং এই বিল পাস হওয়ার পর একেবারে পার্লামেন্ট কাঁপানো হয়ে এসে গেছে এবং পার্লামেন্টে কিন্তু এখন উত্তপ্ত পরিস্থিতি। তাহলে কি নওশাদ সিদ্দিকী তাহলে যে এই যে গ্রেপ্তার হয়েছে এবং নওশাদ সিদ্দিকী ওয়াকফ আইনের প্রতিবাদে এই যে গ্রেপ্তার হয়েছে এবং যে এসআইআর প্রতিবাদে যে শ্রমিকরা কাজে যাচ্ছে তাদের মারধর এবং মারা হচ্ছে, সেই দাবিতে নওশাদ সিদ্দিকী যে আজকের একটা সভা করে সেই ধর্মতলায় চত্বরে এবং ধর্মতলায় কিন্তু একটা আন্দোলন করতে চেয়েছিল এবং সেই আন্দোলনে কিন্তু পুলিশ বাধা দিয়েছে এবং নওশাদ সিদ্দিকীকে মারধর করা হয়েছে। নওশাদ সিদ্দিকী আহত যে হয়েছে তাকেই আবার গ্রেফতার। এই নিয়ে কিন্তু আইনজীবীরা, হাইকোর্টের আইনজীবীরা তারাও কিন্তু একেবারে বিস্ফোরক মন্তব্য করছে, তারাও কিন্তু একেবারে রাস্তায় নামতে শুরু করেছে। এর মধ্যে বলবো আগামীকাল কিন্তু ব্যাংকশন কোর্টে কিন্তু আবারও বলছি, ব্যাংকশন কোর্টে কিন্তু নওশাদ সিদ্দিকী এবং আরও যারা নেতৃত্বরা আছে তাদেরকে কিন্তু কোর্টে তুলতে চলেছে। ব্যাংকশন কোর্টে সেই কোর্টে কিন্তু রায় দিতে চলেছে। তাহলে আগামীকাল কি রায় হতে চলেছে, বড় প্রশ্ন কিন্তু চোখ রাখতে হবে। আগামীকাল আমরা কিন্তু যেতে চলেছি এবং দশটার মধ্যে পৌঁছে আপনাদের আগে আগে ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করবো। একটা প্রশ্ন রয়ে যাচ্ছে এখানে, গোটা বাংলার মানুষ চাইছে নওশাদ সিদ্দিকীকে এত বাধা দেওয়া হয় কেন, এই নিয়ে কিন্তু একেবারে প্রশ্ন উঠেছে। না এরই আগে কিন্তু কিছুদিন আগে কিন্তু মুখ্যমন্ত্রী মহাশয় তিনি কিন্তু বার্তা দিয়েছিলেন ওয়াকফ নিয়ে যদি আন্দোলন যদি আমাদের রাজ্যে করা হয় সেই ওয়াকফের আন্দোলনের প্রতিবাদে কিন্তু মুখ্যমন্ত্রী সবচেয়ে কাঁটা হয়ে দাঁড়াবে। এই যে কাঁটা হয়ে দাঁড়াবে যে আওয়াজটা তুলেছিল মুখ্যমন্ত্রী, তাহলে যে মুখ্যমন্ত্রী এই যে নওশাদের গ্রেপ্তার এইটা নিয়ে কিন্তু প্রশ্ন তুলছে সাধারণ মানুষ, তারা কিন্তু প্রশ্ন তুলছে যে মুখ্যমন্ত্রী বলেছিল যে দিল্লি গিয়ে আন্দোলন করুন, আর আন্দোলনে যদি কেউ পশ্চিমবাংলায় আন্দোলন করে সবচেয়ে বিরোধী হয়ে দাঁড়াবো মুখ্যমন্ত্রী, তাহলে কি এই তার নমুনা দেখিয়ে দিল? সামনে বিধানসভা ভোট আসছে, আর এই বিধানসভা ভোটের আগে নওশাদ সিদ্দিকী আবারও গ্রেপ্তার। আমরা দেখেছিলাম দু হাজার তেইশ পঞ্চায়েত ভোটের আগে বাইশে কিন্তু নওশাদ সিদ্দিকী গ্রেপ্তার হয়েছিল এবং গ্রেপ্তারে কিন্তু একেবারে একচল্লিশ দিন বিয়াল্লিশ দিন কিন্তু তিনি জেল খেটেছিলেন। তাহলে এই জেল খাটাটা কতদিনের জন্য সেটা কিন্তু প্রশ্ন রয়ে যাচ্ছে। চলো সবটার উত্তর দেবো প্রতিবেদনে।